কিভাবে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই SIR এর ফর্মটা ফিল আপ করবেন। এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, এর মধ্যে কিছু মানুষ বলছিল যে না এরকম হবে না, আবার কিছু মানুষ বলছিল যে না এরকমই হবে। তো ফাইনালি আমি দু একটা বিএলওর সঙ্গে কথা বললাম, উনি দেখিয়ে দিল যে কীভাবে ফর্মটা ফিল আপ করতে হয়। তো ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটা প্রতিটা মানুষেরই উপকারী, কেননা প্রতিটা মানুষই এই ফর্মটা ফিল আপ করবে। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। এবার আমি আপনাকে দেখাই কিভাবে এই ফর্মটাতে লিখবেন, কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। প্রথমত ফর্মের উপর দিকে দেখবেন এখানে 5টা ঘর থাকবে, ঠিক আছে। প্রথমকার এখানে একটা ঘর থাকবে, তারপরে একটা ঘর থাকবে, এইখানে একটা ঘর থাকবে, আর এইখানে আপনার ফটোটা দেওয়া থাকবে, মানে আপনার ভোটার কার্ডে যে ফটোটা আছে সেই ফটোটা এখানে অ্যাটাচ করা থাকবে। আর এই পাশে একটা ঘর থাকবে, এই ঘরে আপনি একটা নতুন ফটো তুলে এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো এবার কীভাবে লিখতে হবে আমি আপনাকে দেখাই। প্রথমের দিকে দেখুন চেয়েছে জন্ম তারিখ, মানে আপনার যে সঠিক জন্ম তারিখটা, ডেট অফ বার্থ যেটা, সেটা আপনি এই জায়গাতে সুন্দরভাবে লিখে দেবেন ইংলিশে, ঠিক আছে। কীভাবে কোথায় কি লিখতে হবে আমি সেটাও বলছি। প্রথমত এই যে জন্ম তারিখ লেখা আছে না, এর সঙ্গে সঙ্গে যে সোজা ঘরটা আছে এইখানে আপনি আপনার জন্ম তারিখটা লিখে দেবেন। তারপর দেখুন এখানে বলছে আধার নাম্বার, আপনি আপনার আধার কার্ডের নাম্বারটা এই ঘরে বসিয়ে দেবেন, এটাও কিন্তু আপনি ইংলিশে লিখবেন, ওকে। এবার এই আধার কার্ডের নাম্বারটা দিলেও হবে, না দিলেও হবে। তো আমি আপনাকে বলবো আপনি আধার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে দেখুন এই জায়গাতে লিখে আছে মোবাইল নাম্বার, মানে আপনার যে ফোন নাম্বারটা, একটা চালু ফোন নাম্বার, ভুলভাল নাম্বার দিলে হবে না, যে ফোন নাম্বারটা রানিং আছে সেই ফোন নাম্বারটা কী করবেন এই ঘরে বসিয়ে দেবেন। তারপর দেখুন নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এখানে লেখা আছে পিতা অথবা অভিভাবকের নাম, মানে আপনার পিতার নামটা বা আপনার বাবার নামটা এই জায়গাটাতে সুন্দর করে লিখে দেবেন বাংলাতে, বোঝা গেল? তো আপনি কী কী ইংলিশে লিখবেন, প্রথমত জন্ম তারিখটা লিখবেন, আধার কার্ডের নাম্বারটা লিখবেন আর মোবাইল নাম্বারটা লিখবেন, এই তিনটে কিন্তু ইংলিশে লিখবেন। তারপরে আর কী কী লিখতে হবে বলছি। তারপর দেখুন পিতা অথবা অভিভাবকের নাম, এটা আপনি বাংলাতে লিখে দেবেন, মানে আপনার বাবার নামটা। যদি আপনি মহিলা হয়ে থাকেন তারপরেও আপনার বাবার নামটা এখানে লিখবেন, ঠিক আছে। স্বামীর নাম লেখার জন্য আলাদা ঘর আছে, সেই ঘরে আপনাকে লিখতে হবে। এবার দেখুন পিতা অথবা অভিভাবকের এপিক নাম্বার, এখানে যেটা বলছে, মানে আপনি আপনার বাবার ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গাতে লিখে দেবেন, ঠিক আছে। দেখুন এখানে লেখাই আছে পিতার এপিক নম্বর যদি থাকে। এবার যদি না থাকে অসুবিধা নেই, যদি থাকে আপনি অবশ্যই এখানে আপনার পিতার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এবার এখানে একটা কথা বলি, এই যে এই লেখালেখিগুলো করবেন এখনকার 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী যেটা আছে সেটা, ঠিক আছে, মানে কারেন্ট যেটা চলছে আর কি। তারপরে বলবো তো যেটা সঠিক হবে সেটা আপনি এই জায়গাতে লিখে দেবেন। তারপরে দেখুন মায়ের নাম, মানে আপনার যে মায়ের নাম সে মায়ের নামটা এই জায়গাতে সুন্দরভাবে বাংলাতে লিখে দেবেন। তারপরে দেখুন মায়ের এপিক নম্বর যদি থাকে, যদি আপনার মায়ের এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা থাকে তাহলে এখানে লিখে দেবেন, আর যদি না থাকে তাহলে লিখতে হবে না। তারপর দেখুন এই জায়গাতে লিখে আছে স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে। যদি আপনি পুরুষ হয়ে থাকেন আর আপনার যদি বিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার স্ত্রীর নামটা এখানে লিখবেন। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন, আপনার যদি বিয়ে হয়ে যায় তাহলে অবশ্যই আপনার স্বামীর নামটা এই জায়গাতে লিখবেন, ঠিক আছে। তারপরে যার নাম লিখবেন তার ভোটার কার্ডের নাম্বারটা নিচে লিখে দেবেন, বোঝা গেল? দেখুন এখানে লিখে আছে স্বামী বা স্ত্রীর, যদি এপিক নাম্বার থাকে তাহলে আপনি এই জায়গাতে লিখে দেবেন খুবই সুন্দর ও সহজভাবে। তাহলে এটা আপনি বুঝতে পারলেন, উপরকার ব্যাপারটা আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা আপনাকে যেটা খেয়াল রাখতে হবে নিচের দিকে আমি আপনাকে দেখাচ্ছি। এবার আমি আপনাকে বলি সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই ঘরটা আর এই ঘরটা। যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনি এই ঘরটা ফিল আপ করবেন। আর যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে, আপনার বাবার আছে অথবা আপনার দাদুর আছে, তাহলে আপনি এই ঘরটা ফিল আপ করবেন, বোঝা গেল? আপনার নিজের যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনি এই ঘরটা ফিল আপ করবেন। আর যদি আপনার নিজের না থাকে, আপনার বাবার আছে অথবা আপনার দাদুর আছে অথবা আপনার মায়ের আছে, তাহলে আপনি এই ঘরটা ফিল আপ করবেন। তো কীভাবে ফিল আপটা করবেন দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত দেখুন এখানে লেখা আছে নির্বাচকের নাম। এবার আমি আপনাকে বলি 2002 সালের ভোটার লিস্টে যে নামটা আছে সেটা হতে পারে ভুল অথবা ঠিক, যেটাই থাকুক না কেন, ভুল হলে ভুলটাই লিখবেন, ঠিক হলে ঠিকটাই লিখবেন। যেটাই থাকুক না কেন এইখানে আপনার 2002 সালের ভোটার লিস্টে যে নামটা আছে সেটা আপনি এইখানে লিখে দেবেন বাংলাতে, বোঝা গেল? তারপরে দেখুন এপিক নম্বর, আপনার ভোটার কার্ডের নাম্বারটা 2002 সালে যেটা আছে সেটাই কিন্তু এখানে লিখবেন। তারপর দেখুন আত্মীয়র নাম, মানে আপনার ভোটার কার্ডের যে মানে আত্মীয় যেটা আছে আর কি, রিলেটিভের যে জায়গায় আছে আর কি, 2002 সালের ভোটার লিস্টটা ওপেন করলেই আপনি দেখতে পাবেন, দেখবেন ওইখানে কী লেখা আছে রিলেটিভে, পিতা নাকি স্বামী, যেটাই থাকুক না কেন আপনি এই জায়গাতে বসিয়ে দেবেন। তারপরে দেখুন সম্পর্ক, মানে সম্পর্কর জায়গায় যেটা আছে আপনি সেটা এই জায়গাতে বসিয়ে দেবেন, মানে 2002-এর যেটা আছে অবিকল সেম আপনাকে বসাতে হবে। তারপরে দেখুন এখানে লেখা আছে জেলা, মানে আপনার যে জেলা সেটা আপনি এখানে বসিয়ে দেবেন, নদিয়া নাকি মুর্শিদাবাদ, যেটা আপনার হয় সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর দেখুন রাজ্যের নাম, আপনার রাজ্যের নামটা আপনি এই জায়গায় বসিয়ে দেবেন। তারপর দেখুন বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম মানে হচ্ছে 2002 সালের ভোটার লিস্টে আপনি উপরের দিকে লক্ষ্য রাখবেন, বাঁ দিকে বিধানসভার ক্ষেত্রের নামটা ক্লিয়ারভাবে দেখতে পাবেন, সেই নামটা আপনি এই জায়গাতে বসিয়ে দেবেন। তারপরে দেখুন বিধানসভা ক্ষেত্রের নম্বর, 2002 সালের ভোটার লিস্টে বাঁ দিকে দেখবেন বিধানসভার ক্ষেত্রে কত নম্বর সেটা কিন্তু দেখাবো এখানে, ওই নাম্বারটা আপনি দেখে দেখে এই জায়গাতে লিখে দেবেন। তারপরে দেখুন অংশ নম্বর, যেটা বলা হয় না ইংলিশে পার্ট নাম্বার, সেটাই হচ্ছে অংশ নম্বর। আপনি এই জায়গাতে অংশ নম্বরটা লিখে দেবেন। 2002 সালের ভোটার লিস্টে ডান দিকে উপরের দিকে দেখলে আপনি বুঝতে পেরে যাবেন। তারপরে দেখুন লেখা আছে ক্রমিক সংখ্যা, মানে যেটাকে সিরিয়াল নাম্বার বলা হয়। তো আপনার কত নম্বর সিরিয়ালের নাম আছে, সেই কত নম্বর সিরিয়ালের নাম আছে সেই সিরিয়াল নাম্বারটা এই জায়গাতে আপনি লিখে দেবেন। আশা করি আপনি বুঝতে পেরে গেলেন। তাহলে এটা কার জন্য হলো? যার নিজেরই 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, যার আছে তার জন্য এটা ফিল আপ করা হলো। এবার যার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, ধরে নিন তার বাবার আছে, তো তার বাবারটা কীভাবে ফিল আপ করতে হবে আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন এই ঘরটা আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন। দেখুন লিখে আছে আত্মীয়র বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR-এ দেওয়া আছে। এখানে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। দেখুন আত্মীয়র বিবরণ, আত্মীয় মানে কাকে বোঝাতে চাইছে, আপনার বাবা অথবা আপনার বাবার বাবা অথবা আপনার মা। এবার ধরে নিন আপনার বাবার নাম আছে 2002 সালের ভোটার লিস্টে, তাহলে কি করবেন, প্রথমত আপনার বাবার নামটা এই ঘরে বসিয়ে দেবেন। দেখুন লিখে আছে নাম, নামের জায়গায় আপনার বাবার নামটা বসিয়ে দেবেন। তারপরে দেখুন লেখা আছে এপিক নম্বর যদি থাকে, তাহলে আপনার বাবার ভোটার কার্ডে 2002 সালের ভোটার লিস্টে যে এপিক নাম্বারটা ছিল সেই এপিক নাম্বারটা আপনি এই ঘরটায় বসিয়ে দেবেন খুবই সুন্দর করে, বোঝা গেল। তারপরে দেখুন আত্মীয়র নাম, মানে আপনার আত্মীয়র নাম মানে আপনার বাবার বাবার নাম, 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার বাবার নামই তো আছে, তাই না? আত্মীয় জায়গায় কার নাম আছে, রিলেটিভের জায়গায় কার নাম আছে, আপনার বাবার বাবার নাম আছে, যার কারণে এখানে আপনি আপনার বাবার বাবার নামটা লিখে দেবেন। তারপরে দেখুন সম্পর্ক, এই জায়গাতে অনেকজন অনেক রকমভাবে বোঝাচ্ছিল। এবার দেখা যাচ্ছে আমি যেটা জিজ্ঞেস করলাম দু একটা বিএলওকে, তারা যেটা বলছে এই যে সম্পর্কটা হবে সেটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্টের জায়গাতে সম্পর্ক জায়গায় যে সম্পর্কটা আছে সেটাই হবে। তার মানে এই নয় যে আপনি ফর্মটা ফিল আপ করছেন মানে যে আপনার বাবার সাথে আপনার কি সম্পর্ক সেটা নয়। এই যে আপনি যে নামটা লিখছেন এই নামের সঙ্গে এই যে আত্মীয়র নামটা যেটা লিখছেন ইনার সাথে ইনার যে সম্পর্কটা, মানে কি হবে, এটা পিতা হবে, তো ইনার সাথে ইনার যে সম্পর্কটা হচ্ছে বা যেটা লেখা আছে 2002 সালের ভোটার লিস্টে সেই অনুযায়ী আপনাকে এখানে সম্পর্কটা কি হবে সেটা লিখে দিতে হবে। বুঝতে পেরেছেন আশা করি। এটা অনেকজন বলছিল যিনি ফর্মটা ফিল আপ করছে তার সাথে রিলেটিভের মানে যেটা লিখছে আর কি, বাবার হলে বাবা, মায়ের হলে মায়ের, তার সাথে যেটা সম্পর্ক সেটা এখানে লেখা যাবে। কিন্তু না, এখন ফাইনালি যেটা বলছে সবাই বা যেটা বোঝা যাচ্ছে বা যেটা প্রধান বলে দিয়েছে যে এই যে সম্পর্কটা হবে, আপনি যে নামটা লিখছেন প্রথমে আপনার বাবার নাম লিখছেন, তারপরে লিখছেন আত্মীয়র নাম মানে আপনার বাবার বাবার নাম, তাহলে আপনার বাবার সাথে আপনার বাবার বাবার যা সম্পর্ক হচ্ছে সেটাই কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তাহলে এটা আপনার ক্ষেত্রে কী হবে, পিতা হবে। তারপরে দেখুন জেলা, 2002 সালের লিস্ট অনুযায়ী কিন্তু এটা হবে, এখনকার লিস্ট অনুযায়ী নয়। 2002-এ যেটা আছে যে ভোটার লিস্টটা যেটা আপনারা সবাই ডাউনলোড করে নিয়েছেন, ওই 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু এগুলো হবে, ভুলভাল কিন্তু করবেন না। তারপর দেখুন লেখা আছে রাজ্যের নাম, আপনার যে রাজ্যের নাম সেটা এখানে আপনি দিয়ে দেবেন, যেরকম পশ্চিমবঙ্গ সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, যেটা আমি আগেই বললাম 2002 সালের ভোটার লিস্টের উপরের দিকে বাঁ দিকে দেখবেন লেখা থাকবে বিধানসভার ক্ষেত্রে কী নাম। তারপর দেখুন এখানে লেখা আছে বিধানসভার ক্ষেত্রের নম্বর, আপনার যে বিধানসভার ক্ষেত্রে যে নম্বরটা সেটা আপনি এই জায়গাতে বসিয়ে দেবেন। তারপর দেখুন অংশ নম্বর লেখা আছে, মানে পার্ট নাম্বার কত, ওই ভোটার লিস্টে 2002-এর ভোটার লিস্টে উপরের দিকে ডান দিকে মাথার দিকে দেখলেই বুঝতে পারবেন যে অংশ নম্বর কত লিখে আছে, সেটা আপনি দেখে দেখে এই জায়গাতে লিখে দেবেন। তারপর দেখুন লিখে আছে ক্রমিক সংখ্যা, মানে আপনার বাবার ভোটার লিস্টে কত নম্বরে আপনার বাবার নাম ছিল 2002-এ, কত নম্বর সিরিয়ালে, সেই সিরিয়াল নাম্বারটা আপনি এই জায়গাতে বসিয়ে দেবেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে শেষে এই জায়গাতে আপনাকে একটা সিগনেচার করে দিতে হবে, মানে আপনাকে সই করে দিতে হবে। আর যদি আপনি সই করতে না পারেন তাহলে আপনি এরকমভাবে ছাপ দিয়ে দেবেন, টিপ সই করে দেবেন, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ফর্মটাকে ফিল আপ করতে পারবেন। তো আশা করি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যেটা নিউজ পেলাম, যেটা লেটেস্ট আপডেট পেলাম, আপনাদের কাছে শেয়ার করে দিলাম। তো এর মধ্যে যদি কোনো কিছু জানার থাকে অথবা যদি কোনো কিছু ডাউট মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে যতটা পারবো চেষ্টা করব রিপ্লাই করার। তো আজকের মতন এখান থেকেই আবারও দেখা হবে নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।